নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আর একটি ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো এই গরমে? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো দেখো, আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে তোমাদের আমি কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আসলে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি গোবিন্দ ভোগ চাল দিয়ে নিরামিষ তরকারি। তো এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা দেখো আর একটুকুও কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু তোমাদেরই লস। তো চলো আমি দেখে নিই যে এবার আমাদের এই রেসিপিটা বানাতে গেলে কি কি উপকরণগুলো লাগবে। তো দেখো, প্রথমেই আমি সমস্ত সবজিগুলো, মানে সবজি দেবো যেহেতু, তো সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি কেটে ভালো করে আর কি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো লাগবে দেখো আলু, পটল, তারপরে মিষ্টি আলু দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, নিয়ে নিয়েছি বেগুন একটা, তারপর নিয়ে নিয়েছি কিন্তু টমেটো, আর নিয়ে নিয়েছি যেটা হচ্ছে মেন জিনিস গোবিন্দ ভোগ চাল, যেটা ছাড়া এই তরকারিটা একদমই অসম্পূর্ণ। তো দেখো, এবার আমি চলে গেলাম রান্নার রেসিপিতে। তো দেখো, আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি দিয়ে দিলাম তেল। তো তেলও আমার গরম হয়ে গেছে। তো দেখো, এরপর কিন্তু আমি এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। তো দেখো, আমি কিন্তু হলুদের মধ্যে একটু সামান্য নুন, সরি, একটু সামান্য হলুদ আর কি দিয়ে দিলাম। তো সে হলুদ দেওয়ার পরে তারপরে কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিলাম পটল আর আলুটা। তো এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব সামান্য আবারও হলুদ আর দিয়ে দেবো সামান্য নুন, তো যাতে মানে সবজিটার মধ্যে আর কি নুনটা ঢুকে। তো দেখো, আমার কিন্তু এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো এইভাবে কিন্তু আমি এক এক করে সমস্ত সবজিগুলো, এরপর আমি দিয়ে দেব হচ্ছে গিয়ে তোমার বেগুন। তো বেগুনগুলোও আমি এরকম ঠিক লাল লাল করে ভেজে নেব। তারপর কিন্তু মিষ্টি আলু, কুমড়ো সব সবজিগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। তো দেখো, এরপর আমি কড়াই বসিয়ে দেব। তো কড়াইটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো আমি সামান্য তেল। তো তারপর কিন্তু আমি গোবিন্দ ভোগ চালটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে কিন্তু আমি সমস্ত সবজিগুলো দেখেছো একটা থালার মধ্যে তুলে রেখেছি। তো এর মধ্যেই কিন্তু আমি আবার ওই চালটাকেও তুলে রাখবো, যেই ভাজা চালটাকে। তো তারপর দিয়ে দিলাম আমি ওই মানে কড়াইয়ের মধ্যেই আবারও তেল দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। তো দিয়ে তারপর কিন্তু আমি টমেটো, হলুদ, একটু আদা জিরে বাটা, তো সমস্ত কিছুই কিন্তু আমি ফোড়নের পর দিয়ে দিয়েছি। তো দেখো, এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
তো কষানোর পর তারপরে আমি সবগুলো একবারে, মানে যে সবজিগুলো ভেজে রেখেছি, চালটা ভেজে রেখেছি, তো সবগুলো কিন্তু আমি একসাথে এই কড়াইয়ের মধ্যে আর কি ছেড়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষাবো, ঠিক আছে? তো ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, এই খাবারটা যা দারুণ লাগে না, লুচি রুটি বা পরোটা, যে কোনো তরকারি ভাত দিয়ে তো অবশ্যই ভালো লাগে। তো লুচি রুটি পরোটার সাথেও দারুণ লাগে। তো দেখো এরপর কষতে কষতে আমি দিয়ে দিলাম জল, যেহেতু আমার ভাজাই ছিল তো বেশি কিন্তু আমার ফোটাতে হবে না, আমি অল্প একটু জলই দিয়েছি। তো দেখো তারপর কিন্তু আমি একটু ঢাকনাটা খুলে আবার দেখে নেব যে আমার সবজিটা ফুটতে শুরু করেছে কিনা। তো ফাইনালি কিন্তু আমার সবজিটা ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখো, আর সত্যি কথা এই সময় একটা সুন্দর স্মেল বেরোচ্ছিল না, উফ দারুণ লাগছিল, মনে হচ্ছে যেন তখনই তুলে খেয়ে নিই। তো যাই হোক দেখো কষতে কষতে কিন্তু মানে ফুটতে ফুটতে কিন্তু আমার জল শুকিয়ে গেছে। আর দেখো তারপর কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য চিনি। তোমরা তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু চিনি ব্যবহার করবে। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, যেহেতু রুটির সাথে খাবো রাতে, তো সেই কারণে একটু মিষ্টিটা দিলাম আর কি, বেশি বেশি বলতে পরিমাণ মতো। তো তারপর দেখো আমি সামান্য ঘি দিলাম, দিলাম কিন্তু ভাজা মশলা, বুঝতে পেরেছো? তারপর দিলাম ধনে পাতা। তো দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখো এবার আমি নামিয়ে দিয়েছি। উফ, দেখতে কি দারুণ লাগছে না? হ্যাঁ, দেখতেও যেমন মানে লাগছে, সত্যি কথা বলতে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দুপুরে খেয়েছিলাম ভাতের সাথে, আর রাতে খেয়েছি আমরা রুটির সাথে। তো দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। তো তোমরাও কিন্তু এরকম একবার বাড়িতে ট্রাই করতে পারো বন্ধুরা, সত্যি বলছি দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো কেমন হয় আর কি, তো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা।